হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা দেখো আমার মা কিন্তু আস্তে আস্তে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর আমি কিন্তু ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর ঘরটা মুছেও নিয়েছি। তো চলো আমার ঘরে অনেক কাজ আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের কাজ ছিল এই যে দেখো, কালকে তো একাদশী করেছিলাম, তো একাদশীর পারণ ছিল আজকে ভোর পাঁচটার থেকে ছটা এগারো মিনিট পর্যন্ত। তো এখন বাজে ছটা, তারপরে কিন্তু আমি পুজো দিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু পঞ্চশস্য দিয়ে পুজো দিয়ে উপোস ভাঙতে হবে, তাই জন্য চিড়ে আর দই চিনি এগুলোই প্রসাদ করে দিয়েছি, খিচুড়ি করিনি। তো তারপরে আমি একটুখানি প্রসাদ তাড়াহুড়ো করে মুখে দিলাম, না হলে কিন্তু সময়টা পার হয়ে যাবে, তাই জন্য পরে সম্পূর্ণ প্রসাদ এই বাটিতে তুলে নিয়ে সবাইকে দিলাম বাড়ির। আর আমি কিন্তু খেতে খেতে একটু এই সাইডে এসি। তো দেখো চারপাশে বৃষ্টির জলে জায়গা নেই এমন অবস্থা, আর বাইরে কি কুয়াশা পড়েছে। এখন ছটা বাজে, তাতেই কি কুয়াশা দেখা যাচ্ছে না চারদিক ভালো মতো, সাদা হয়ে আছে। তো তারপরে তো আমি খেয়ে নিয়েছি। আর এখানে হঠাৎ করে আমার যে রূপা আছে, রূপার জানি না গলার নিচ দিয়ে কী যেন হয়েছে, অনেকগুলো গোটা গোটা, তো সেগুলোর হয়তো একটু ব্যথা ব্যথা হতে পারে, ওর একটু শরীরটা খারাপ। তো যার জন্য আমি একটু দেখো ধূপ ধুনো দিয়ে একটুখানি ওদেরকে ধুনো দিয়ে দিচ্ছি, মানে যাতে একটু ভালো হয়। তো অনেকে বলছিল এগুলো নাকি কালিমা মানে এরকম ইসে করে, মানুষেরও হয়, গরুরও হয়, তো ছাগলেরও হয়। তো আজকে ফার্স্ট টাইম আমি শুনলাম যে ছাগলেরও এরকম কিছু হয়। আমি জানি যে ফক্স উঠলে মানুষের হয়, গরুর হয়, কিন্তু ওদেরও যে হয়েছে। তো কি করব, প্রথমে ডক্টরের কাছে নিলাম না, অনেকে নিতে না করলো, কিন্তু ভেবেছিলাম আজকে সকালে নিয়ে যাব, কিন্তু তারপরে সবাই বললো যে বাড়িতে এরকম করে এই ঘরোয়া পদ্ধতি করতে, তো তারপরে আমি করে নিলাম। দেখা যাক একটা দিন কি হয়, না হলে কালকে সকালে উঠে ডক্টরের কাছে নিয়ে যাব।
হ্যালো গাইস, আমি কিন্তু এখন দেখো মাঠে যাচ্ছি ধান বুনতে। আর এই যে মা বাবা তো চলে গেছে, তো মা বাবার জন্য একটু জলের বোতল আর এই যে দেখো একটা গামছা নিয়ে যাচ্ছি মার জন্য, কারণ রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, এখানটা মাঠঘাট একদম জলে ভরে দিয়েছে। তো চলো তোমাদেরকে সেগুলো দেখাবো। কদিন থেকে বৃষ্টি নেই বৃষ্টি নেই বলে বলে মানুষের মাথা একদম খারাপ হয়ে গেছিলো। তো কালকে যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন আর কি বলবো, এখন সবার ধান বুনতেই অসুবিধা হচ্ছে মাঠে। তো চলো যাই দেখি কি করে আমরা ধান বুনি। আর মায়ের জন্য নিয়ে যাচ্ছি জল।
আর এদিকে দেখো দুপুর এখন, তো দুপুরবেলায় কিন্তু আমি চলে যাচ্ছি মাঠে, কারণ কি মায়ের ওখানটায়। আর এই যে মটর দিয়ে জল দিয়েছিলাম সবার প্রথমে আমাদের মাঠে, আর এখনকার জলের অবস্থা দেখো, লাগে তো মালির উপর দিয়ে মনে হচ্ছে জল চলে যাচ্ছে, এরকম ভাব হয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে রাত্রে, শুধু বৃষ্টি নাকি। তো এখানে এই যে আমার দাদু দেখো মাঠ থেকে যাচ্ছে, হাতে নিয়েছে একটা কোদাল। তো কোদাল দিয়ে এই যে দেখো ক্ষেতের যে মালি আছে তো মালিগুলো কেটে নিল। আর আমি কিন্তু চলে আসি আমাদের ক্ষেতে। এই যে আমার বাবু আর মা হচ্ছে ধান কাটতেছে। তো চলো কিভাবে ওরা ধান বোনে, আর এর সঙ্গে কিন্তু আমাকেও বুনতে হবে। আমিও কিন্তু এসছি সম্পূর্ণ প্রস্তুতি হয়েই, কারণ আমাকেও ধানটা বুনতে হবে, কারণ মায়ের শরীর ভালো না, একা একা তো এত কিছু পারে না, যদিও বা করে তো তারপরে কি হয় বলো তো, সেই রাত্রিবেলা আর এক ঘুমাতেও পারে না, আর এতই পরিমাণে শরীরের হাতের ব্যথা ওঠে কি আর বলবো, কোনো দিকে আর কি আমরাও সামলাতে পারি না। তো তারপরে এই যে দেখো আমি আর মা মিলে কিন্তু বলন ধান বুনে নিচ্ছি। যেহেতু বলন বুনছি তাই জন্য কিন্তু এগুলোকে ভেঙে ভেঙে বুনতে হয়, একদম জোড়া লাগানো থাকে। তো তারপরে এই যে বিকেল তো না, এখন সাড়ে পাঁচটা বাজে হয়ে গেছে আমাদের বোনা। তো দেখো আমার কাছে আছে কত কিছু, ছাতি, জলের বোতল, অনেক কিছু নিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর এখানে এসেই কিন্তু দেখা হয়ে গেল আমার একটা বেয়াইয়ের সঙ্গে। তো বেয়াই কথা বলছিল। তারপরে এই যে দেখো আমার পিছনে এসে দেখো খুবই হাসি খুশি, খুবই মজার। তো আমার ভিডিওটা এতটুকুই, বাই সবাইকে।